নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কুমড়োনি রেসিপি। এটা কুমড়ো দিয়ে বানিয়েছি। দেখো, এর জন্য আমি কুমড়োগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বেগুনি যেমন বানাই তেমনই কেটে নিয়েছি। আর এরপরে আমি একটি পাত্রে বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে। এরপরে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব জল। অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। দেখো, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। দেখো, এর মধ্যে আমি দিয়ে দিলাম বেকিং সোডা। সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু ফ্যাটিয়ে নিতে হবে আর কি। দেখো এরকম হবে। তারপরে একটি কড়াইতে তেল গরম হতে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। আর এর মধ্যে তেলটা গরম হয়ে গেলে আমি একে একে কুমড়োগুলো বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। আমি এটি লো ফ্লেমে ভাজবো যাতে কুমড়োটা ভিতর দিক দিয়ে সেদ্ধ হয়। দেখো দিয়ে দিলাম। এরপরে দেখো এক পিঠ হয়ে গেলে আমি এটা উল্টে দেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো বেশ লাল লাল হয়েছে আর মুচমুচে হবে। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। দেখো কটা ভেজেছি, আর কিছু বাকি আছে সেগুলো ভাজবো। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।